নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পকথা পরিবারে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসছে সরস্বতী পুজো। বিদ্যাদাত্রী, জ্ঞানদাত্রী ও বুদ্ধিদাত্রী দেবী সরস্বতীর পুজোর এই বিশেষ দিনটি আমাদের সকলের কাছেই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাই এই বছর অর্থাৎ ইংরাজি 2024 সালে সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর শুভ সময় এবং সহজ সরলভাবে পুরোহিত ছাড়া বাড়িতে নিজেরা সরস্বতী পুজো করলে আমাদের কোন কোন সামগ্রীর প্রয়োজন হবে তার একটি সম্পূর্ণ তালিকা আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নেব। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। এই তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে এই বিশেষ তিথিতে সৃষ্টিকর্তা ব্রহ্মার মুখ থেকে আবির্ভূতা হয়েছিলেন দেবী সরস্বতী। তাই সনাতন হিন্দু ধর্মে মা সরস্বতীর আবির্ভাব তিথি রূপে বসন্ত পঞ্চমী বা শ্রীপঞ্চমী তিথির বিশেষ গুরুত্ব আছে। শ্বেত শুভ্র বসনা হংসবাহনা দেবী সরস্বতী হলেন বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, বাক্য, সঙ্গীত ও শিল্পকলার দেবী। শুধুমাত্র বিদ্যার্থী বা শিক্ষার্থী নয়, আমাদের প্রত্যেকের জীবনেই সফলতা লাভের জন্য মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ অত্যন্ত প্রয়োজন। কথায় বলে, সরস্বতীর আশীর্বাদ ছাড়া লক্ষ্মী লাভ হয় না। পরম ভক্তি ও নিষ্ঠা সহকারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পুজো করলে মায়ের বিশেষ কৃপা পাওয়া যায়। মা সরস্বতীর আশীর্বাদে আমাদের সকলের জীবনের অজ্ঞানতার অন্ধকার কেটে গিয়ে জ্ঞানের আলোয় চারদিক উদ্ভাসিত হয়ে উঠুক, এটাই মায়ের কাছে আমাদের সকলের প্রার্থনা। মা সরস্বতীর প্রিয় রং হলো সাদা এবং হলুদ। তাই প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই বসন্ত পঞ্চমীর দিন হলুদ বা শ্বেতবর্ণের বস্ত্র পরিধান করে মা সরস্বতীর পুজো করলে তা অধিকতর শুভ ফল প্রদান করে। বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে এই বছর অর্থাৎ ইংরাজি 2024 সাল ও bangla 1430 সনের সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি শেয়ার করে নিচ্ছি। এই বছর সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে আগামী 14ই ফেব্রুয়ারি বাংলার পয়লা ফাল্গুন বুধবার। পঞ্চমী তিথি লাগবে 13ই ফেব্রুয়ারি বাংলার 29শে মাঘ মঙ্গলবার রাত্রি 8টা 13 মিনিট গতে এবং তা স্থায়ী হবে 14ই ফেব্রুয়ারি বাংলার পয়লা ফাল্গুন বুধবার রাত্রি 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। এবছরের সরস্বতী পুজোর শুভ মুহূর্ত হল 14ই ফেব্রুয়ারি বাংলার পয়লা ফাল্গুন বুধবার সকাল 7টা বেজে 1 মিনিট থেকে বেলা 12টা বেজে 35 মিনিট পর্যন্ত।
তাহলে বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে এই বছরের সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি এবং পুজোর শুভ সময় শেয়ার করে নিলাম। এবার আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে বসন্ত পঞ্চমীর দিন যদি পুরোহিত ছাড়া আমরা নিজেরাই বাড়িতে মা সরস্বতীর পুজো করি, তাহলে কোন কোন উপকরণ আমাদের পুজোর জন্য লাগবে। এই প্রসঙ্গে বলে দিই বন্ধুরা যে যদি তোমরা পুরোহিত দিয়ে পুজো করাও তাহলে পুরোহিতের ফর্দমালা এই ফর্দমালার সঙ্গে মেলার সম্ভাবনা কিন্তু খুবই কম। প্রথমেই বলি বন্ধুরা যে মা সরস্বতীর পুজোর জন্য অবশ্যই আমাদের মা সরস্বতীর একটি প্রতিমা অথবা চিত্রপট লাগবে। পুজোর আসন প্রস্তুত করার জন্য আমাদের লাগবে কাঠের জলচৌকি এবং তার উপরে সাদা বা হলুদ রঙের নতুন কাপড় পেতে নিতে হবে। আসনের শুদ্ধিকরণ এবং আসন সাজানোর জন্য আমাদের লাগবে গঙ্গা জল, ফুল, ধান এবং দূর্বা। এবার চলে আসছি মা সরস্বতীর স্নানাভিষেকের প্রসঙ্গে। বন্ধুরা, তোমরা যদি মাটির প্রতিমা অথবা চিত্রপটে মা সরস্বতীর পুজো করো, সেক্ষেত্রে সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেক করানো যেতে পারে। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য আমাদের লাগবে গঙ্গা জল অথবা পরিষ্কার জল, গোলাপ জল, অগরু, শ্বেতচন্দন অথবা কেশরচন্দন এবং সামান্য ফুলের পাপড়ি। একটা ছোট তামা বা পিতলের পাত্রে তোমরা এই স্নানাভিষেকের জন্য সুগন্ধি জল প্রস্তুত করে নিতে পারো। আর এই সব কিছুর সঙ্গে লাগবে একটা পরিষ্কার শুকনো কাপড়, যেটা সাদা বা হলুদ রঙের হলে সবথেকে ভালো হয়। আর তোমরা যদি মা সরস্বতীর কোনো ধাতব মূর্তিতে পুজো করো, সেক্ষেত্রে তোমরা মায়ের অভিষেকের জন্য দুধ, দই, ঘি, মধু এবং চিনি বা শর্করা একসাথে মিশিয়ে নিয়ে পঞ্চামৃত বানিয়ে নিতে পারো এবং সেটা দিয়ে মায়ের অভিষেক করিয়ে নিতে পারো। এরপর মা সরস্বতীর সাজ শৃঙ্গারের জন্য আমাদের লাগবে শ্বেতচন্দন অথবা কেশরচন্দন, হলুদ, সিঁদুর, চাঁদমালা এবং ওড়না। আর এছাড়াও লাগবে একটা ময়ূর পালক। আর মায়ের পুজোর আসনে কাঁচা দুধ ভরা মাটির দোয়াত রাখতে হবে, তার মধ্যে খাগের কলম এবং যবের শীষ দিয়ে রাখতে হবে ও একটা নারকেলি কুলও দিতে হবে। আর এছাড়াও সরস্বতী পুজোর দিন আমাদের পাঠ্যপুস্তক, লেখনী, বাদ্যযন্ত্র ইত্যাদি মায়ের কাছে রাখা হয়, একথা আমরা সকলেই জানি। এবার আসি ঘট স্থাপনের প্রসঙ্গে। ঘট স্থাপন করতে গেলে প্রথমেই আমাদের লাগবে তামা অথবা পিতল অথবা মাটির একটা ঘট, সশিস ডাব অথবা কলা অথবা নারকেল। ঘটে মঙ্গল চিহ্ন আঁকার জন্য লাগবে গোলা সিঁদুর। এছাড়া ঘরটি অবশ্যই জলপূর্ণ হতে হবে। এছাড়াও লাগবে দূর্বা, হলুদ সুতো, একটা মাটির সরা, কিছু পরিমাণ গোটা আতপ চাল, একটি আম পল্লব। সম্ভব হলে তোমরা সরস্বতী পুজোয় আমের মুকুল সহ আম পল্লব ব্যবহারের চেষ্টা করো, কারণ মা সরস্বতীকে আমের মুকুল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
ঘটের জলে দেওয়ার জন্য লাগবে হলুদের গাঁট, গোটা সুপারি, 1 টাকার কয়েন এবং দূর্বা। ঘট বসানোর জন্য লাগবে গঙ্গা মাটি, পঞ্চশস্য, পঞ্চগুড়ি। এছাড়াও ঘটের ওপরে দেওয়ার জন্য ঘটাচ্ছাদন, চাঁদমালা, পৈতে আর ফুলের মালা লাগবে। মা সরস্বতীকে নিবেদন করার জন্য লাগবে নতুন আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া এবং বস্ত্র। বস্ত্রস্বরূপ নতুন শাড়ি অথবা মৌলি সুতো কিংবা চেলি কাপড় তোমরা মাকে নিবেদন করতে পারো। এছাড়াও পুজোর জন্য আমাদের অবশ্যই লাগবে ফুল, বেলপাতা, দূর্বা, ফুলের মালা, তুলসী পাতা, শ্বেতচন্দন এবং রক্তচন্দন। বন্ধুরা, মা সরস্বতী সবথেকে প্রিয় রং হলো সাদা এবং হলুদ, তাই সাদা আর হলুদ ফুলের ব্যবহারই মায়ের পুজোতে সবথেকে বেশি তোমরা করার চেষ্টা করো। আর যে ফুল ছাড়া মা সরস্বতীর পুজো অসম্পূর্ণ থেকে যায় তা হলো পলাশ ফুল। অন্তত একটি হলেও তোমরা নিজের হাতে পলাশ ফুল মাকে নিবেদন করবে। এছাড়াও মঙ্গল সামগ্রী স্বরূপ মা সরস্বতীকে নিবেদন করার জন্য আমাদের লাগবে পান পাতা, সুপারি, কাঁচা হলুদ অথবা হলুদের গাঁট, 1 টাকার কয়েন এবং কিছু পরিমাণ গোটা আতপ চাল। মঙ্গল সামগ্রী তোমরা একটি, তিনটি বা পাঁচটি করে নিবেদন করতে পারো। এরপর চলে আসছি নৈবেদ্য প্রসঙ্গে। সরস্বতী পুজোয় ফল এবং মিষ্টি সহযোগে নৈবেদ্য নিবেদন করতে হবে। ফলের মধ্যে কুল তো অবশ্যই থাকবে, এছাড়াও সম্ভব হলে তোমরা নারকেল, কলা এবং সবেদা রাখারও চেষ্টা করো। এছাড়াও মাকে এই বসন্ত পঞ্চমীর পুজোয় জোড়া শিম এবং জোড়া মটরশুঁটি নিবেদন করার রীতি আছে। আর নৈবেদ্যতে মাকে অনেকেই চিড়ে, খই, মুরকি, বাতাসা এগুলি নিবেদন করেন। আবার অনেকে নিজের হাতে লুচি সুজি বা লুচি পায়েসের ভোগ রেঁধে মাকে নিবেদন করেন। আবার অনেক পরিবারে মা সরস্বতীকে অন্নভোগ নিবেদন করার রীতিও আছে। মুখশুদ্ধি স্বরূপ এলাচ এবং লবঙ্গ সহ মাকে একটা পান নিবেদন করতে হয়। আর মা সরস্বতীর পূজায় আরেকটা যে জিনিস অবশ্যই লাগে তা হলো মায়ের পাঁচালির বই, যেটা তোমরা যে কোনো দশকর্মার দোকানেই পেয়ে যাবে। মা সরস্বতীর আরতির জন্য আমাদের লাগবে ধূপ অথবা ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর, দক্ষিণাবর্ত শঙ্খ অথবা জল শঙ্খ, বস্ত্র, পুষ্প। এছাড়াও শঙ্খবাদ্য এবং ঘণ্টাবাদ্য মায়ের পুজোয় লাগে। তাহলে বন্ধুরা, এই ছিল সরস্বতী পুজোর সাধারণ ফর্দমালা। আমি আরও একবার তোমাদের বলে দিচ্ছি যে বাড়িতে যদি নিজেরা তোমরা বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজো করো, সেক্ষেত্রে এই উপকরণগুলি দিয়ে পুজো করলেই যথেষ্ট। তবে পুরোহিত দিয়ে পুজো করাতে গেলে কিন্তু আরও বেশ কিছু জিনিস লাগে, যেগুলো পুরোহিত নিজেই তোমাদেরকে ভালোভাবে বলে দিতে পারবেন। এরপর চলে আসছি দধিকর্মা প্রসঙ্গে। দধিকর্মা সরস্বতী পুজোর পরের দিন সকালে পালন করা হয়। দধিকর্মার পুজোয় কী কী লাগে এবার আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। দধিকর্মার পুজোর ক্ষেত্রে প্রথমেই মায়ের স্নান অভিষেক করানো হবে, সেজন্য লাগবে গঙ্গা জল, অগরু, গোলাপ জল এবং পরিষ্কার কাপড় ও শ্বেতচন্দন অথবা কেশরচন্দন। অভিষেক হয়ে যাওয়ার পরে মাকে শ্বেতচন্দন, সিঁদুর এবং হলুদের তিলক পরানো হবে এবং তারপরে মা সরস্বতীর পুজোর জন্য লাগবে ফুল, বেলপাতা, দূর্বা এবং ফুলের মালা।
যেহেতু এটা দধিকর্মার পুজো, তাই এদিন মা সরস্বতীর ভোগে অবশ্যই দই নিবেদন করতে হবে। অনেকে টক দই নিবেদন করেন, তবে বেশিরভাগ ক্ষেত্রে মিষ্টি দই নিবেদন করা হয়। দই ছাড়াও এদিন মা সরস্বতীকে খই অথবা মুরকি, চিড়ে, মিষ্টি এবং বাতাসা নৈবেদ্যরূপে নিবেদন করা হবে। এছাড়াও পানীয় জল তো অবশ্যই নিবেদন করতে হবে। ভোগ নিবেদনের পরে মাকে ঘণ্টাবাদ্য সহযোগে আরতি করে নিতে হবে এবং তারপর শাঁখ বাজাতে হবে। দধিকর্মার পুজো সকালে হয়ে যাওয়ার পর বিকেলে প্রতিমা নিরঞ্জন হয়। প্রতিমা নিরঞ্জনের আগে মা সরস্বতীর বরণ করার জন্য লাগবে পান পাতা, ধান, দূর্বা, মিষ্টি, পানীয় জল, সিঁদুর, ধূপ ও প্রদীপ। সাধারণত বাড়ির বয়োজ্যেষ্ঠা এবং সধবা মহিলারাই মা সরস্বতীকে বরণ করেন। তবে অনেক পরিবারেই মা সরস্বতীর প্রতিমা নিরঞ্জন হয় না, এক বছর মাকে রেখে দিয়ে নিত্য পুজো করা হয়। বন্ধুরা, তোমরা যারা এবছর বসন্ত পঞ্চমীর দিন বাড়িতে নিজেরাই মা সরস্বতীর পুজো করে নিতে চাও, আশা করি আজকের ভিডিওটা তাদের কিছুটা হলেও সাহায্য করবে, বিশেষ করে পুজোর উপকরণের আয়োজনের ক্ষেত্রে। এই ভিডিও শেষে আমি মা সরস্বতীর দুটি স্তোত্র দিয়ে রেখেছি, যেগুলো তোমরা বসন্ত পঞ্চমীর দিন মায়ের পুজো করে নেওয়ার পরে মায়ের সামনে বসে পাঠ করে নিতে পারো। চাইলে তোমরা এই স্তোত্রগুলির স্ক্রিনশট নিয়ে নিতে পারো। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। মা সরস্বতীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। বাড়িতে পুরোহিত ছাড়া সহজ সরল সরস্বতী পুজোর বিধি আমি কিছুদিনের মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় maa saraswati.